আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। দর্শক, মানুষের ধর্ম বিশ্বাস একটি অন্যরকম জায়গা, একটি অন্যরকম অনুভূতি এবং ধর্মীয় ব্যাপারে আমাদের সাধারণ মানুষের অধিকাংশই সীমিত জ্ঞান থাকার কারণে আমরা অনেক সময় ধর্মীয় ব্যাপারে আলোচনা থেকে বিরত থাকি বা আলোচনায় অংশগ্রহণ করতে চাই না বা অনেক সময় এই বিতর্ক এড়িয়ে চলতে চাই। কিন্তু সমাজের যারা দায়িত্বশীল, বিশেষ করে আলেম, তাদের থেকে আমরা আশা করি এবং তাদের দিকে তাকিয়ে থাকি তারা সুন্দর এবং সুষ্ঠু সমাধানের জন্য সুন্দর ব্যাখ্যা প্রদান করবেন। দর্শক, গত পর্বে বলার চেষ্টা করেছিলাম জামাতের যত ভণ্ডামি এবং ধর্ম নিয়ে তারা কোন ধরনের ভণ্ডামি করে থাকেন। তো ভেবেছিলাম যে এখানেই এই ধরনের ভিডিও বা এই ধরনের পর্ব আর হয়তো করব না বা করতে হবে না, এখানেই হয়তো এটা শেষ, কিন্তু তেমনটি নয়। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন জামায়াতের এক সময়কার জামায়াতের আইনজীবী, এক সময়কার ছাত্র শিবির সভাপতি জনাব শিশির মনির একটি পূজা মণ্ডপ পরিদর্শন করতে গিয়ে উনি কি বলেছেন। দর্শক, একটি পূজা মণ্ডপ পরিদর্শন করতে গিয়ে জনাব শিশির মনির কি বলেছেন আমরা একটু ওনার ভিডিও ক্লিপসটি শুনে আসি, তারপরে কথা বলছি।
আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই।
দর্শক, আপনারা শুনলেন উনি কি বললেন যে রোজা এবং পূজা এটি নাকি মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এক পিঠে যদি শাপলা হয় এবং অন্য পিঠে যদি অন্য আরেকটি প্রতীক হয়, তাহলে মুদ্রাটি যেমন, রোজা এবং পূজাও নাকি তেমন। একজন মুসলিম হিসাবে কথা শোনার সাথে সাথে প্রথম যেটি বলতে হয় সেটি হচ্ছে নাউজুবিল্লাহ। কারণ এটাতে যদি আমি বিশ্বাস করি বা বিশ্বাস রাখি তাহলে আবার ইমান চলে যাওয়ার কথা। যে রোজার সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন রোজাকে আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন মুসলিমদের জন্য। রোজা আর সেই পূজাকে উনি একইভাবে যদি তুলনা করেন। এরপরে দেখুন, ঝিনাইদহ জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মতিউর রহমানের কথা বলেছিলাম, উনি পূজা মণ্ডপে গিয়ে মন্ত্র পাঠ করেছিলেন। আরো কি বলেছেন? উনি বলেছেন যে ইসলাম নাকি কোনো ধর্মই নয়। ওনার বক্তব্যটি শুনুন।
ইসলাম কোনো ধর্মের নাম না। I would like to make a violent protest. ধর্মধয়ের সঙ্গে দৃঢ় প্রত্যয় যোগে ধারণ করা থেকে কোন কোন ধর্মগ্রন্থ থেকে কোন আমল থেকে এটা এসছে, এটা আজকে না। আল্লাহ যদি সংসদে যাওয়ার তৌফিক দেয় সেদিন অনেক কথাই বলা হবে। আমি ওদিকে যাব না, মানুষ লেখাপড়া কম জানে, এক লাইন বললে 10 লাইন উল্টো পাল্টা বকে।
রাজনীতির জন্য, ভোটের রাজনীতির জন্য ওনারা আর কত নিচে নামবেন। এখন আমি এর আগে কিছু দলিল দেখিয়েছিলাম যে ইসলাম আসলে মূর্তি পূজা সম্পর্কে কি বলে। আজকেও আরো কিছু দলিল দিয়ে বিশ্লেষণ করতে চাই। দর্শক, প্রথমে শিরকের কথা বলি। গত পর্বে বলার চেষ্টা করেছিলাম যে শিরক এমন একটি পাপ একজন মুসলমানের জন্য আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ হয়তো আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে আল্লাহ শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ কি বলছেন শিরক সম্পর্কে? শিরক হচ্ছে জাহান্নাম, শিরককারী হলো অনিবার্যভাবে জাহান্নামী। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করেছেন, তার বাসস্থান হচ্ছে জাহান্নাম, আর অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল মাইদা 72 নম্বর আয়াত। দর্শক, মানে একেবারে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিচ্ছেন যে শিরকারী বা শিরকের যারা করবে তাদের জন্য আল্লাহ জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন এবং জান্নাত তাদের জন্য হারাম করে দিয়েছেন। এরপরেও ভোটের রাজনীতির জন্য আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনদের সহানুভূতি নেয়ার জন্য এত বড় প্রতারণা, আবার তারা ধর্মের নিয়ে ব্যবসা করে, ধর্মের ইসলামেরই কথা বলে। দেখুন, মহান আল্লাহ পাক মূর্তিকে কি বলেছেন? বলছে, মূর্তির অপবিত্রতা থেকে তোমরা বেঁচে থাকো এবং বর্জন করো মিথ্যা কথাবার্তা। সূরা হাজ 30 নম্বর আয়াত। আর শিশির মনির কি বললেন? কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাচার এরা করতে পারে রাজনীতির, ভোটের রাজনীতির জন্য, যে পূজা আর রোজা নাকি এই পিটার ও পিটার। আল্লাহ তাআলা মূর্তিকে বলছে অপবিত্র, এবং এই অপবিত্রতা থেকে তোমরা বেঁচে থাকো, বর্জন করো এই মিথ্যা। এরপরে আল্লাহ কি বলছেন? বলছেন, যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনা থেকে, যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের ঘটনা। আর স্মরণ করো যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিগুলোকে ইলাস্বরূপ গ্রহণ করেছেন? নিশ্চয়ই আমি আপনাকে ও আপনার জাতিকে স্পষ্টভাবে গোমরাহিতে নিমজ্জিত হতে দেখছি। এটা হলো সূরা আনামের। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা এবং আমাদের একজন নবী। তিনি তার পিতাকে পর্যন্ত, তার পিতাকে স্পষ্টভাবে বলছেন যে আপনি এবং আপনার জাতি এই মূর্তিকে কি ইলা অর্থাৎ উপাস্য স্বরূপ গ্রহণ করেছেন? তাহলে আমি আপনাকে এবং আপনার জাতিকে স্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত, মানে ধ্বংসের দিকে, ভুলের মধ্যে দেখছি এবং ধ্বংস অনিবার্য কথা বলছেন। মূর্তি পূজারীদের সম্পর্কে আরো যা বলা হয়েছে, তোমরা তো আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করছো আর মিথ্যা বানাচ্ছ। নিশ্চয়ই আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা তোমাদের জন্য রিজিক দানের জন্য কোনো ক্ষমতা রাখে না। তাই আল্লাহর নিকট রিজিক তালাশ করো আর তারই ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। আনকাবুত, এটি আনকাবুত সূরার 17 থেকে 29 আয়াতের মধ্যে এই বর্ণনাটি করা হয়েছে। আরো কি বলছে আল্লাহ, তোমরা পরিহার করো অপবিত্র বস্তু অর্থাৎ মূর্তি সমূহ এবং পরিহার করো মিথ্যা কথোপকথন। এটি হচ্ছে সূরা হজের 30 নম্বর আয়াতে। এই শিশির মনিরদের এবং জামাতের এই ভণ্ড, এদের কথাই আল্লাহ বলছে যে তোমরা মিথ্যাকে পরিহার করো এবং অপবিত্রতা থেকে পরিহার করো। এই আয়াতে স্পষ্টভাবে সব ধরনের মূর্তি পরিত্যাগের কথা বলা হয়েছে। দেখুন, বিএনপির কিছু নেতাও এর থেকে কম যাচ্ছে না। কাউনিয়া শিব মন্দিরে গিয়ে শপথ করেছেন বিএনপির নেতা অ্যাডভোকেট আবেদ রেজা, এবং তিনি গত 1 অক্টোবর এই কাজটি করেছেন। এবং তিনি আরো কি করেছেন, উনি বলেছেন উলুধ্বনিকে উনি আজানের সাথে তুলনা করেছেন। নাউজুবিল্লাহ। মানে নিচে নামতে নামতে রাজনীতির জন্য, ভোটের জন্য আর কত নিচে নামবেন আপনারা? আমার এই প্রশ্ন। দর্শক, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি যে ওনারা যে কার্যক্রমগুলো করছেন এটি কি মেনে নেওয়া যায়?
একমাত্র ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি এটির প্রতিবাদ জানিয়েছেন। এছাড়া আমাদের কোনো আলেমকে দেখলাম না। আমাদের যেই সকল আলেমদেরকে আমরা পছন্দ করি, যাদের কথা আমরা শুনতে ভালোবাসি, যাদের দিক নির্দেশনা আমরা নিতে ভালোবাসি, তাদেরকে একজনকে একটি কথা বলতে শুনলাম না বা দেখলাম না। অত্যন্ত দুঃখের সাথে বলছে, আমরা আশা করেছিলাম অন্তত প্রথম সারির কয়েকজন আলেম, অন্তত শেখ আহমদুল্লাহ উনি, তারপরে আব্দুল হাই সাইফুল্লাহ, ওনাদের মতন যারা আলেম রয়েছেন ওনারা অন্তত দিক নির্দেশনা দিবেন জাতিকে, বা কিছু কথা হলেও বলবেন। ওনারাও এমন চুপ করে থাকবেন আসলে এটি কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, সময় চলে যায়নি, হয়তো ওনারা বলবে, কিন্তু আশা করেছিলাম ওনাদের থেকে কিছু আসবে। এমন মিথ্যাচার, এই মিথ্যাচারের প্রতিবাদ হয়তো ওনারা করবেন, মুসলিমদের পাশে দাঁড়াবেন। এর মানে এই নয় যে ইসলামে মূর্তি পূজা হারাম, নিষিদ্ধ, কিন্তু তার মানে এই নয় অন্য ধর্ম যারা পালন করে তাদেরকে এটি থেকে বাধা দেওয়া হবে, বাধা প্রদান করা হবে, তা নয়। মুসলিমরা এটি থেকে বিরত থাকবে, কিন্তু যারা এই ধর্ম পালন করে, এই ধর্ম অবলম্বন, তারা তাদের ধর্ম পালন করবে, কোনো বাধা নেই। নবীজি একটি হাদিসে এই মূর্তি পূজা যে এই পর্যায়ে যাবে সেটি আগে থেকেই উপলব্ধি করেছিলেন, তার জন্য বলছেন, শীঘ্রই আমার উম্মতের মধ্যে কিছু লোক মূর্তি পূজা করবে এবং কিছু লোক মূর্তি পূজারীদের সাথে যোগ দিবে, এটিকে জায়েজ মনে করবে। এই ধরনের তথাকথিত লোকদের কথা নবীজি এখানে উল্লেখ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, মক্কা বিজয়ের পরে, তখন তিনি কাবা ঘরের চারপাশে 360টি মূর্তি ছিল সেটি লক্ষ্য করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে লাঠি দিয়ে মূর্তিগুলোকে আঘাত করতে থাকেন আর বলেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। এটি সহিহ বুখারীতে 2478 এবং 4720 পৃষ্ঠায় স্পষ্ট রয়েছে। আমাদের দেশের আলেম সমাজের কাছ থেকে এ সম্পর্কে কিছু ব্যাখ্যা জাতি হিসাবে জানতে চাই, দেখতে চাই।
দর্শক, যেইখানে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে মূর্তি ভেঙেছিলেন, সেই জায়গাতে যদি এই তথাকথিত ইসলামের নামের ইসলাম ব্যবসায়ীদের, তথাকথিত ব্যবসায়ীদের থেকে এই ধরনের কথা শুনতে হয়, এটি যদি আওয়ামীপন্থী কোনো বুদ্ধিজীবী বা কেউ বলতো, আজকে ওনারা কি চুপ থাকতেন? এটি আমার প্রশ্ন। ওনারা কি এখন যেরকম মুখে কুলুপ এঁটে আছেন, তখনও কি এমনটি থাকতেন, নাকি তখন ওনারা হুঙ্কার দিয়ে পড়তেন? এটি যদি বামপন্থী কেউ বলতেন, তাহলে তথাকথিত তৌহিদি জনতা তো রীতিমতো দেশে আগুন লাগিয়ে দিতেন এবং রাস্তায় ঝাঁপিয়ে পড়তেন, রাস্তা গরম করে ফেলতেন। সেই তথাকথিত তৌহিদি জনতারা আজকে কোথায়? তাদের তো খুঁজে পাচ্ছি না, কারো মুখে কোনো কথা শুনছি না। একমাত্র তাহেরি হুজুর আর আব্বাসী হুজুরের থেকেই এর প্রতিবাদ শুনছে। ওনারা তো অনেকেরই পছন্দের নয়, আমাদের হাক্কানি আলেমদের অনেকেরই পছন্দের তালিকায় ওনারা নেই, নাই থাকতে পারেন, মতবিরোধ থাকতে পারে, সেটি একান্ত ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কথা হচ্ছে, সেই আব্বাসী হুজুর আর তাহেরি হুজুরই তো প্রতিবাদ করলেন, আপনারা কেন চুপ করে আছেন? আপনাদের ইমানি দায়িত্ব থেকে কি এখানে কোনো প্রতিবাদ বা মানুষকে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন, মুসলিমদেরকে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আপনারা অনুভব করছেন না? আর সেই তথাকথিত তৌহিদি জনতারা কেন চুপ করে আছেন? তাহলে কি এই তৌহিদি জনতারা সবাই জামায়াতের লোক ছিল? এখন তো সেটি স্পষ্ট হচ্ছে, যেহেতু তাদের নেতারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন তাই তারা চুপ করে আছেন। এই কথা যদি অন্য কোনো দলের নেতারা বলতো, তাহলে তারা তাদের পিন্ডি চটকাতেন এবং এতক্ষণে সারা দেশ গরম করে ফেলতেন, মবের রাজত্ব কায়েম করতেন। এমনটি কি হতো না দর্শক? এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।